নমস্কার বন্ধুরা, Madhumitar little kitchen-এর আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় আমরাও সবাই ভালো আছি। তো দেখুন, আজকে রবিবার, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এই কদিন আগে এক সপ্তাহ ধরে এত বৃষ্টি হওয়ার পরে আজ আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একদম ভালো লাগছে না বৃষ্টি, চারিদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। আজকে এমনিতেই ঘুম থেকে দেরি করে উঠেছি, সকালবেলায় সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। অন্যদিন খুব সকালে উঠতে হয় সাড়ে পাঁচটার সময়, কারণ বাচ্চাদের স্কুল থাকে। তো সকালবেলায় সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতেও খুব কষ্ট লাগে, তাই রবিবার দিন মনে হয় আজকে একটু দেরি করে ঘুমোই। ঘুম থেকে ওঠার পরে ওরা ফ্রেশ হয়েছে, দুধ খেয়েছে, পড়তে বসে গেছে, ও অফিসের কাজ শুরু করে দিয়েছে। এবার চলুন, আমাকে যেতে হবে সকালের টিফিন করার জন্য। তো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি আরসা পিঠা। এটা খেতে ভীষণ ভালো হয়, কিন্তু নর্মালি এটা গুড় দিয়ে বানানো হয়, কিন্তু এখানের গুড়টা খুব শক্ত, জানি না কীরকম হবে, তার জন্য রিস্ক নিচ্ছে না, বানাচ্ছি চিনি দিয়ে। তো এক কাপ এখানে চিনি নিয়েছি, চিনির সাথে এখানে আধা কাপ জল নিয়েছি। এবার ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে, তারপর এটাকে কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে গেলে গুড়ের পরিমাণ বেশি লাগবে, চালের গুঁড়ো বেশি দিলে সেটা মিষ্টিও হবে না, খুব শক্ত হয়ে যায়। তাহলে এক কাপ এখানে চিনি নিয়েছিলাম, ওই হিসাবে আমি আধ কাপ জল দিয়ে ভালো করে দেখুন এটাকে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি গাঢ় করা যাবে না, শুধুমাত্র চিনিটাও মিশে যাবে জলের সাথে আর একটুখানি ফুটে যাবে, মানে খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখুন এভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, চিনিটাও এর সাথে মিশে যাবে আর একটু এটা গাঢ় হয়ে যাবে। গ্যাসের হিট মিডিয়াম রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন এটা যে রসটা গাঢ় হয়ে গেছে আর চিনিগুলো খুব ভালো মতো জলের সাথে মিশে গেছে। তো এখানে এটাকে আমি ঠান্ডা করতে দেবো না, জাস্ট হালকা আমি গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ এটাকে নর্মাল রেখে দেবো, পুরো ঠান্ডা করিনি। তো দেখুন এভাবে রেখেছি। এবার এর সাথে মেশাবো আমি চালের গুঁড়ো। মিক্সিতে চালের গুঁড়ো বানিয়ে রেখেছিলাম, তো একসাথে খুব বেশি পরিমাণে মেশাবো না, কম কম করে এটাতে চালের গুঁড়ো মেশাবো। এই পিঠেটা আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, ছোটো মেয়ে তো ভীষণ ভালোবাসে। তো আজকে যেহেতু সময় ছিল ভাবছি একটু ভালো মতো করে বানিয়ে নিই, ওরা টিফিনেও নিয়ে যেতে পারবে আর বাড়িতে আর সকালবেলা টিফিনেও খাওয়া হয়ে যাবে। তো দেখুন এক কাপ চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, এটা খুব পাতলা আছে, আরও এক কাপ মিশিয়ে নেব। একবারে পুরো চালের গুঁড়ো মেশাবেন না, তাতে কি হবে খুব বেশি শক্ত হয়ে যাবে। তো তো এখানে আমি আর এক কাপ চালের গুঁড়ো মিশিয়ে দিলাম, এটাকে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। প্রথমে এটাকে পাতলা মনে হবে, কিন্তু কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটা শক্ত হয়ে যাবে। তা বেশি পরিমাণ চালের গুঁড়ো একসাথে মেশাবেন না।
তো দেখুন এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন ব্যাটারের মতো লাগছে, মানে এটার কনসিস্টেন্সি এরকম হচ্ছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এটা পুরো বসে যাবে। তো দেখুন দেখাচ্ছি আমি, এটা দেখুন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটা এইভাবে শক্ত হয়ে গেছে। এর থেকে বেশি শক্ত করবেন না, যেন দেখাচ্ছি আমি হাতে করে কিভাবে বানানো যায়। তো দেখুন এরকম হয়ে গেলে পারফেক্ট পিঠেও বানানো যাবে আর খেতেও ভালো লাগবে, মানে খুব বেশি শক্ত হবে না। তো এবার এই মিশ্রণটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরেই বানাবেন, তাতে পিঠেগুলোও ভালো হয়। এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। কেউ কেউ আবার সর্ষের তেলেও ফ্রাই করে, কিন্তু গুড় দিয়ে পিঠে বানালে সর্ষের তেল দিয়ে ফ্রাই করা যায়, কিন্তু এটা যেহেতু চিনি দিয়ে বানাচ্ছি, এটাতে আপনি সর্ষের তেল দিয়ে বানালে খেতে ভালো লাগবে না। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দেখুন হাতের সাহায্যে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বানানো যাবে, কারণ এটা মিশ্রণটা খুব পারফেক্ট হয়েছে। খুব বেশি শক্তও হয়নি, আবার খুব বেশি নরম হয়নি। নরম হলে ভিতরটা খুব কাঁচা থেকে যায়, মানে ভালো হয় না খেতে। আর খুব বেশি শক্ত হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। তো দেখুন খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এভাবে বানিয়ে নিচ্ছি। এবার চলুন এগুলোকে তেলে ফ্রাই করি। তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো গরম হয়ে গেলে তারপরে গ্যাসের হিট মিডিয়াম করে দিতে হবে। ভালো করে তেল না গরম হলে খুব বেশি অয়েলি হয়ে যায়। এগুলো মিডিয়াম থেকে লো হিটে ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব তাড়াহুড়ো করে ফ্রাই করলে ভেতরটা কাঁচা থেকে যায়। তো দেখুন কিভাবে ফুলছে পিঠেগুলো, খেতে খুব ভালো হতো। এইভাবে আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি। কারো কারো এই পিঠেগুলো চিনি দিয়ে খেতে ভালো লাগে, আবার কারো কারো গুড় দিয়ে খেতেও ভালো লাগে। চিনি দিয়েও পারফেক্ট হয়। তো দেখুন এটা তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। এই পিঠেগুলো স্টোর করেও রাখা যায়, কিন্তু অবশ্যই পিঠেগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের হিট মিডিয়াম থেকে স্লো রেখে ভাজতে হবে, নইলে ভিতর কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। চলুন আস্তে আস্তে এইভাবে পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি পিঠেটা মেয়েকে, আমার ছোটো মেয়েকে খেতে দিয়েছি। ও বলছে ভীষণ ভালো হয়েছে। আমার বড় মেয়ে খুব একটা পছন্দ করে না, তাই ও বললো এখন খাবো না মাম্মা, আমি পরে খাবো। এই ভীষণ খুশি হয়েছে পিঠেটা খেতে। বলছে আমার জন্য রেখে দেবে, আমি টিফিনে স্কুলে নিয়ে যাব, আমার বন্ধুদেরকে দেখাবো যে আমার মাম্মা কত সুন্দর পিঠে বানিয়েছি। আপনারা হয়তো ভাবছেন সকালে টিফিনের জন্য আবার এভাবে পিঠে বানাই কেউ। সত্যিই পিঠেগুলো সকালে টিফিনে পেট ভরে খাওয়া যায় না, কিন্তু এক দুটো খেতে ভালোই লাগে। তো আমার মেয়ে তো পেয়ে খুব খুশি। চলুন ওর বাবাকে আবার দিয়ে আসি, ও দেখি কী রিভিউ দেয়। এরকম ডিপ ফ্রাই জিনিস খেতে খুব একটা ভালোবাসে না, তারপর আবার চিনি দিয়ে তৈরি। তো দেখুন কি এক্সপ্রেশন দেয় ও পিঠেটা খেয়ে। বাড়ির লোকের সাথে কথা বলছিল ফোনে, প্রথমে জিজ্ঞেস করছে এটা কি, আমি বললাম এটা পিঠে। আমার মেয়ে বলছে খেয়ে দেখো পাপা খুব ভালো হয়েছে খেতে, কিন্তু নিয়ে ও বলছিল খাবো না, কিন্তু আমি জোর করে ওকে খেতে বললাম একটা খেয়ে দেখো।
কি এটা এগুলো কি জন্যে?
खाओ खाओ इसको। हाँ, खाना है इसको पापा को।
এটা কি জিনিসটা কি?
गुड़ पिठा, गुड़ पिठा ये वाला चीज खाओ।
হ্যাঁ, नहीं, तारीफ नहीं कर सकता मैं, झूठा तारीफ मैं नहीं कर सकता।
আমার মেয়ে ওর পাপাকে বলছে যে এটা যদি খেতে ভালো না লাগে তোমার, তবুও তুমি বলবে যে খেতে ভালো হয়েছে। ওর পাপা বলছে আমি ঝুটা তারিফ করতে পারবো না। তো দেখুন ও ফিরিয়ে দিচ্ছে, কারণ ওটা একদম পছন্দ হয়নি।
I, I promise you that I will become the good child in front of all the teachers of my class.
Yes, yes, yes. And I will be happy. I will be very much happy if you be the best all around. I will be very much happy.
So if you said that you will become happy, so I will, so I will absolutely be the good student of my class.
Yes, yes, yes. You have to try to be the best in the class.
Tell me, where is grandmother?
How are you do, doing with your mathematics?
I am go- getting good. Tomorrow is my mathematics chapter six class test.
You are getting full marks in mathematics
Yes.
and full marks in English. Yes, yes, yes. You should get full marks in
আমার মেয়ে ওর দাদুর সাথে কথা বলছিল ফোনে। আসলে আমার শ্বশুরমশাই ওকে খুব ভালোবাসেন। ফোন করলে আগে প্রথমে আমার সাথে কথা না বলে জিজ্ঞেস করেন সৌজন্য কী করছে, সৌজন্যের সাথে কথা বলতে ভীষণ ভালোবাসেন। আসলে আমরা বাড়ি থেকে এতটা দূরে থাকি, বছরে একবারও যেতে পারিনি, তো এর জন্য খুব মিস করে। ওরাও মাঝে মাঝে বলে মাম্মা দাদু দিদা এখানে থাকলে কত ভালো হতো, খুব খুশি হতাম। কিন্তু অনেকটা দূর, ওনাদেরও বয়স হয়েছে, এই জন্য আসতে পারেননি। আর আমরাও যখন বছরে একবার বাড়ি যাই, বাড়িতে পনেরো দিনের বেশি থাকতে পারি না, কারণ এর বাবার অফিস ছুটি থাকে না, তো বেশি দিন সময় দাদু দিদার সাথে কাটাতে পারে না। মাঝে মাঝে খুব মিস করে, মাঝে মাঝে বলে মামা চলো আমরা ওখানে গিয়ে থেকে যাই। আমার বড় মেয়ে খুব একটা কথা বলে না, কিন্তু ছোটো মেয়ে ভীষণ কথা বলতে ভালোবাসে, বাড়ির সবার সাথে খুব মিশে যায়। আজকে দুপুরে রান্নার জন্য প্রথমে ভেবেছিলাম আমি খিচুড়ি বানাবো, কিন্তু তারপরে দেখলাম খুব রোদ্দুর, তো খিচুড়ি বানাইনি, সামান্য নিরামিষ রান্না করছি। আজকে একদম পেঁয়াজ রসুন দিয়ে বানাবো না, হালকা রান্না করছি। তো আমি এখানে আজকে ঝিঙে পোস্ত বানাচ্ছি। খুব সহজে ঝিঙে পোস্তটা বানানোও যায়, আর আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাড়িতে আছে, ও ঝিঙে পোস্ত খেতেও ভালোবাসে। তো প্রথমে আলুগুলো ভেজে নিয়ে আমি তারপরে ঝিঙে দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কাঁচা লঙ্কার পোস্ত বেটে নেব। মিক্সার গ্রাইন্ডারও বাটা যায়, কিন্তু আমার মনে হয় শিল বাটাতে বাটলে খুব টেস্টিও হয় আর খুব ভালোভাবে পেশাও যায়, কারণ খুব কম পোস্ত তো এই জন্য এখানে মিক্সার গ্রাইন্ডার ইউজ করলে কী হবে, মিক্সার গ্রাইন্ডারে লেগে যায়, তো এই জন্য আমি শিল বাটাতেই বাটছি। কাঁচা লঙ্কার পোস্ত ভালো করে বেটে নেবো শিল নোড়াতে। আজকে বিকেলবেলায় ভাবছি জন্মাষ্টমীর মেলা দেখতে যাব। এখানে তিন চার দিন ধরে জন্মাষ্টমীর মেলা হয়, কিন্তু এত বৃষ্টি ছিল। আজকে যদি বিকেলবেলায় বৃষ্টি কম হয় তাহলে ভাবছি বিকেলবেলায় বাচ্চাদেরকে নিয়ে যাব, ওরাও খুব খুশি হবে। এমনিতে তো খুব একটা বেরোনো হয় না, আজকে বৃষ্টি কম হলে নিয়ে যাব বাচ্চাদেরকে বেড়াতে।
তো দেখুন ঝিঙে পোস্ততে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেব। আসলে বাচ্চারা এমনিতে কোনো সবজি খেতে পছন্দ করে না, কিন্তু আজকে ওর বাবা বাড়িতে আছে, দেখি খায় কি না। তো ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এবার চলুন বাকি সবজিগুলো বানিয়ে নিই। আজকে ভাবছি একটু লাউ দিয়ে মুগের ডাল বানাবো। এমনি ডালের থেকে মুগ ডাল লাউ দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। তো দেখুন এখানে আমি লাউগুলো এরকমভাবে বড় বড় করে কেটে নিয়েছি। মুগ ডালটা আমি আগে থেকেই ভেজে রেখেছি, কারণ ভেজে রাখলে কী হবে, মুগ ডালগুলোতে পোকা লাগে না, অনেক দিন ধরে রাখা যায়। তো ডালগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে ডাল আর লাউগুলো একসাথে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে আমি দু তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। আর ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ছকে নিলেই খুব ভালো খেতে টেস্টি হয়। জানেন তো, আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল চালু করেছিলাম তখন শুধুমাত্র রান্নার রেসিপি আপলোড করতাম। রান্না করতে ভীষণ ভালো লাগতো, নতুন নতুন রেসিপি বানাতাম। প্রত্যেক দিন একটা প্ল্যানিং থাকতো আজকে নতুন রেসিপি কী বানাবো। কিছু কিছু রেসিপি আপনাদের প্রচণ্ড পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। আবার কিছু কিছু রেসিপি পছন্দ হয়নি। আর জানি না এখন রান্না করতে একদম ভালো লাগে না, মনে হয় যা হোক বানিয়ে নিই। আর বাচ্চারাও সবজি খেতে খুব একটা পছন্দ করে না, সবজি বানাতে গেলেও খুব কষ্ট লাগে, কারণ বাচ্চারা খায় না, শুধুমাত্র আমার একার জন্য বানাতে হয়। আমার হাজব্যান্ডও অফিসে লাঞ্চ করে, ওই জন্য দুপুরের খাবারটাও বাড়িতে খায় না। তো আজকে পটল ভাজাও বানাবো ভাবছি, কারণ বাড়িতে আছে তো কিছু সবজি আজকে বানিয়ে নিচ্ছি। মুগ ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল ঘি দিয়ে তড়কা লাগালে বেশ খেতে বেশি ভালো লাগে। তো দেখুন এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি এক চামচের মতো ঘি দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে সামান্য পাঁচফোড়ন তেজপাতার কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ছোঁক লাগিয়ে দেবো। তেল দিয়ে বানালে হয়তো পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু মুগ ডাল পেঁয়াজ দিয়ে খেতে জানি না আমার ভালো লাগে না। মুসুর ডাল পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু মুগ ডাল পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে না। আর আজকে যে রান্নাগুলো করছি আমি একদম সিম্পল, পেঁয়াজ রসুন কিচ্ছু দিয়ে বানাবো না। খেতেও খুব ভালো লাগে মাঝে মাঝে এরকম পেঁয়াজ রসুন ছাড়া তরকারি খেতে। তো মুগ ডালটা দেখুন খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই লাউ দিয়ে মুগ ডাল খেতে আমার তো ভীষণ ভালো লাগে। সামান্য একটু মিষ্টি আর নুনটা মনে হচ্ছে একটুখানি কম হয়েছে, তার জন্য নুন আর একটু মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরের লাঞ্চ করতে আমার খুব বেশি একটা টাইম লাগেনি, কারণ সব রান্নাগুলো ছিল খুব সিম্পল, খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো দেখুন ডালটা আমার হয়ে গেছে, এটা এটাকে আমি নামিয়ে নিচ্ছি। চলুন এবার কয়েকটা পটল আমি ভেজে নিই। পটল ভাজা যদিও বাচ্চারা খাবে না, আমি আর ওর বাবার জন্য বানাচ্ছি। আজকে দুপুরে আমি যে রান্নাগুলো বানিয়েছি খুব সিম্পল, এক ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে গেছে। এবারে কিছু আমি পটল ভেজে নিচ্ছি। যদিও বাচ্চারা পটল ভাজা খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমি আর ওর বাবার জন্য কয়েকটা পটল ভেজে নিচ্ছি। আসলে পটল ভাজা খেতে মাঝে মাঝে মুগ ডালের সাথে ভালোই লাগে। পটল ভাজা আবার ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো দেখুন লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি। এখানে ঝিঙে পোস্ত ডাল পটল ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কিছু উচ্ছে ভেজে নেব।
তো চলুন রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাতও বানিয়ে নিয়েছি, পটল ভাজাও বানিয়ে নিয়েছি, উচ্ছে ভাজাও হয়ে গেছে। এখানে দেখুন লাউ দিয়ে মুগের ডাল আর ঝিঙে পোস্ত। তো চলুন এবার খাবারটা বেড়ে নিই, কারণ গরম গরম খেতেই ভালো লাগে। সবার স্নান টান হয়ে গেছে, আর আজকে সবাই একসাথে বাড়িতে বসে খেতে পারবো। অন্যদিন নইলে ওরা স্কুলে চলে যায়, ওর বাবা অফিসে চলে যায়, সবাই একসাথে খেতে পারে না, কিন্তু আজকে সবাই বাড়িতে আছে, সবাই একসাথে মজা করে খাবো। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভ্লগটা ভালো লেগেছে। অন্যদিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.